হাওড়া ডোমজুড়ের সোনার দোকানে দুঃসাহসিক ডাকাতি। সশস্ত্র অবস্থায় ডাকাতরা আসে, দোকানের কর্মীদের বেঁধে এবং বন্দুকের বার দিয়ে মেরে সোনার গহনা নিয়ে চম্পট দেয়। ঘটনা তদন্তে ডোমজুড় থানার পুলিশ ও গোয়েন্দারা।
কি বলে কিভাবে?
দুজনে কাস্টমার সেজে এসেছিলো। তারপরে আমরা মাল দেখাচ্ছিলাম, মানে আমি মাল দেখাচ্ছিলাম। তারপরে হুট করে আরও দুজন আসে, এসেই মানে সাডেন এবারে পিস্তল ফিস্তল বার করে আর কি অ্যাটাক করতে শুরু করে। বলে নাকি যে চুপ করে থাকতে, নাহলে আর কি মেরে দেবে, এরকমভাবে ওরা আর কি শুরু করে।
দুজন যে ক্রেতা সেজে এসেছিল তারা কি পুরুষই ছিলেন?
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আপনারা যখন কি কি কত টাকা দামি জিনিস প্রথমে বার করলেন?
এমনি নর্মাল হবে আপনার 10 ফস এরকম হাজারের ভিতরে মাল হবে। ছোট জিনিস আর কি, ছোট পেন্ডেন্ট হয়, ছোট পেন্ডেন্ট দেখাতে আর কি নাম করে আর কি এসছে।
কাস্টমার সেজে যখন এসেছিল তারা মুখে কিছু বেঁধেছিল নাকি?
না, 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 না।
না, স্বাভাবিক।
হ্যাঁ।
এই যে বন্দুক যখন বার করলো তখন আপনারা দোকানে কতজন ছিলেন?
আমরা ৩ জন ছিলাম।
আপনি যেমন ছিলেন আর আর কে?
আর দোকানে ২ মালিক ছিল।
দুই মালিক ছিল। তারা কি আঘাত প্রাপ্ত?
হ্যাঁ, হ্যাঁ, তারা এখন অ্যাডমিট আছে।
তারা
মাথায় মেরেছে, হ্যাঁ।
জিনিসপত্র কি দেখাশোনা করছিলেন নাকি ওনারা?
যে মানে বুঝতো নিয়ে গেছে আর কি।
মানে প্রথমে দেখছিলেন?
১ম এ দেখছিলাম।
তারপরে যখন বন্দুক বার করলেন তখন আপনারা আতঙ্কিত হয়ে পড়লেন এবং আপনার চোখের সামনেই দাঁড়িয়ে আপনারা ওরা জিনিসপত্র বার করছে সেটা, তাই তো?
হ্যাঁ, হ্যাঁ, হুম।
মানে দোকানে যাবতীয় মাল সবই খুলে নিয়ে
হ্যাঁ, ওই মানে ডিসপ্লেতে যেগুলো ছিল সমস্ত নিয়ে গেছে।
সমস্ত নিয়ে গেছেন।
হ্যাঁ।
যারা মানে আক্রান্ত হয়েছেন তাদের নাম এবং
শঙ্কর দাস, রাকেশ দাস।
দুজনই মালিক ছিলেন।
হুম, পার্বতীপুর।
ওনাদের বাড়ি কোথায় ছিল? পার্বতীপুরেই বাড়ি।
মারধর
মানে মারধর করা হয়েছে নাকি?
হ্যাঁ, মানে আমরা চাইছিলাম যাতে একটু কথা জোরে বলতে, যাতে বাইরে থেকে লোকজন আসে। তো সেজন্য দাদা একটু কথা বেশি বলছিল। তাই জন্য দাদাকে বেশিভাবে মারা হয়েছে।
গুলি কি চালিয়েছে?
না, গুলি চালায়নি।
মানে
না,
গুলি চালায়নি।
শুধু পিস্তল বের করেছে।
গুলি চালায়নি। আমি পিস্তল বার করেছিল, চালায়নি।
আপনারা কি কোনো জোরাজুরি করছিলেন যে অনুনয় বিনয় বা
হ্যাঁ, সেটা তো এমনি দেখুন করতে তো হবে, এটা করা হয়েছিল।
ওদেরকে চিনতে পারেননি? দেখে কি মনে হয়? পারা যাচ্ছে কি? এর আগেও কি এসেছিল মনে হয়?
না, এখন আমি কিছু মনে পড়ছে না এখন।
আঘাত কোথায় কোথায় করেছেন?
মাথায়।
মাথাতেই করেছে। এই দুজনের মধ্যে কে বেশি ইনজুরি হয়েছে?
দাদা হয়েছে।
দাদা বলতে তার নাম?
মানে রাকেশ দাস।
আচ্ছা,
উনিই বেশি হয়েছেন।
হুম।
মুখে খবর ভেজে যাচ্ছিল নাকি নাকি এমনি নর্মাল?
না, নর্মালি এসেছিল।
এর আগেও কি এসেছিল কিছু বোঝা যাচ্ছে?
না, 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 চেনা লাগেনি আমার।
আচ্ছা, তারপরে কি ওনার
দেখিনি আমি ওইটা।
তারপরে বেরিয়ে যান।
হ্যাঁ,
আচ্ছা, পুলিশ তারপরে কখন আসে?
তার কিছুক্ষণ পরেই চলে আসে।
পুলিশ আসে। আপাতত পুলিশ কি কি পদক্ষেপ নিয়েছেন বা কি?
উনি এখন তদন্ত করছে, দেখা যাক। এখন সেরকম কিছু আমরা বলতে পারব না। এই সবে সবে ঘটনা হয়েছে, এখনো আমি ৪ জন।
কজন ছিল তারা?
কিন্তু দুজন ক্রেতা সেজে ঢুকেছিল আর দুজন কি বাইরে ছিল?
হ্যাঁ, বাইরে, হ্যাঁ, উনারা আসছে, তারপরেও আর কি অ্যাটাক করা শুরু করে।
কতটা নিরাপত্তা হীনতায় ভুগছেন বা ভয় কতটা কাজ করছে?
মানে ভয় তো পাচ্ছে।
ভয় ভয় কতটা কাজ করছে?
আতঙ্ক কতটা?
হয়ে গেছে। হ্যাঁ?
আতঙ্ক কতটা?
আতঙ্ক আছে। এখন তো আমার কথা বলতেও ইচ্ছা করছে না।
আপনার নাম?
আমার নাম শ্রেয়া সামন্ত।
শ্রেয়া সামন্ত। আপনি।